পবিত্র মাহে রমজান বা এই গরমে যদি এই ফালুদা বা ফলের ডেজার্টটা খাওয়া হয় তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকে, পরান ঠান্ডা হয়, তৃপ্তি পাওয়া যায়। আমরা ইফতারির পর কিন্তু ক্লান্ত হয়ে পড়ি, আর এই ডেজার্টটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু ক্লান্তিও দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই
এই গরমে পরান ঠান্ডা করার মতো একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আর সেটা হচ্ছে ফালুদা বা ফলের ডেজার্ট, যে যেটা বলেন। তবে এই পবিত্র মাহে রমজানে ইফতারি টাইমে যদি এটা খাওয়া হয় তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে এবং তৃপ্তিও পাবেন। আর এটা ঘরে থাকা যে কোনো ফল দিয়েই বানাতে পারেন আপনারা। তো এখানে আমি একটা আপেল নিয়েছি, আর পাকা কলা নিয়েছি, খেজুর নিয়েছি, আঙুর নিয়েছি, আর আছে স্ট্রবেরি তিনটে, আর আছে সাবুদানা। এগুলো দিয়েই আমি বানাবো। তো আগে আমি এই যে দুধ গরম করে নিতেছি, একটু জাল করে নিতেছি, দুধটা যেন একটু ঘন ঘন হয়। তারপরে আমি আর কি পরিমাণ মতো সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি আর কি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে খান তাহলে আপনারা বাড়িয়ে দিতে পারেন, তবে যেহেতু এখানে ফল আছে এর জন্য আমি চিনির পরিমাণটা অল্প দিয়েছি। তো দুধটা জাল করা হয়ে গেছে, তারপর আমি নামিয়ে নিলাম। তারপরে আমি কিন্তু কড়াইতে পানি দিয়ে একটু জাল করে নিয়েছি। তারপরে সাবুদানাগুলো দিয়ে এই যে লাড়াচাড়ার উপরেই রাখতেছি, নয়তো দলা বেঁধে যাবে এর জন্য। তো সাবুদানাটা কিন্তু একদম পানি কালার হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব, এর জন্য লাড়াচাড়ার উপরেই রাখতেছি। তো এভাবে করে যদি লাড়াচাড়া দেন তাহলে কিন্তু সাবুদানাটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর দলাও বাঁধবে না। আর এই ডেজার্ট বা ফালুদাটা কিন্তু আপনারা গরমেও বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক ভালো লাগবে এটা খেতে। তো যাই হোক, আমার সাবুদানাগুলো হয়ে গেছে। তারপর আমি নামিয়ে একটা ছাঁকনি দিয়ে এই যে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে আমি একটু ধুয়ে নিতেছি।
এটা
না ধুলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি এভাবে দিলে আর কি আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি দিলাম। তো যাই হোক, আমি কিন্তু ফলগুলো সব কেটে নিয়েছি, কলা, তারপরে স্ট্রবেরি, আপেল, আঙুর আর খেজুর। তো এইগুলো দিয়েই কিন্তু আমি ডেজার্টটা তৈরি করতেছি বা ফালুদা, তবে আমরা বেশিরভাগই ফালুদা বলে থাকি। তো যাই হোক, আমি কিন্তু দুধটা ঠান্ডা করার পর একটা বাটিতে ঢেলে তারপরে দুই চামচ আমি পাউডার গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। তারপরে সাবুদানাগুলো দিয়ে নাড়াচাড়ার উপরে রেখেছি। তারপরে কিন্তু এক এক করে সবগুলো ফল, আঙুর, আপেল এগুলো দিয়েও নাড়াচাড়া দিতেছি। একটা একটা দেওয়ার পরে এভাবে করে মিশিয়ে নিতেছি। তো মাশাআল্লাহ দেখেন অনেকটা সুন্দর দেখা যাইতেছে কিন্তু। আর আপনারা এভাবে কিন্তু এই ফালুদাটা বা মানে ডেজার্ট এটা এভাবে বানানোর পরে দুই তিন দিন আর কি ফ্রিজে রেখে নর্মাল করে তারপরে কিন্তু খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবশেষে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। তবে এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে, এটা খেতেও ভীষণ ভীষণ মজা লাগে। আপনারা কিন্তু ঝটাপট এই ফালুদাটা বা ডেজার্টটা বানিয়ে ফেলতে পারেন ঘরে থাকা যে কোনো ফল দিয়ে। আর এই ফালুদাটা খেলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকে, পরান ঠান্ডা হয়, তৃপ্তি পাওয়া যায়। তো সবাই একবার হলেও ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে ফালুদাটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। তো এখন আমি সবার জন্য সার্ভ করতেছি। সব শেষে আবার একটু করে আর কি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিতেছি। তো রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।